অবশেষে মুক্তি পাচ্ছেন হেফাজত নেতা মামুনুল হক। দু হাজার একুশ সালের আঠারোই এপ্রিল নারায়ণগঞ্জের রিসোর্ট কাণ্ডের পর গ্রেপ্তার হন তিনি। এ যাবৎ তার বিরুদ্ধে প্রায় ত্রিশটি মামলা দায়ের করা হয়। সেই জেরে কাশিমপুর চার হাই সিকিউরিটি কারাগারে আটক রয়েছেন হেফাজতের এই নেতা। তবে তার বিরুদ্ধে চলমান মামলাগুলোর অন্তত এগারোটিতে জামিন পেয়েছেন তিনি। বাকি মামলাগুলোতেও জামিনের জন্য লড়াই চালিয়ে যাচ্ছেন তার পক্ষে থাকা আইনজীবীরা। সে ধারাবাহিকতায় মামুনুল হক শিগগিরই মুক্তি পেতে যাচ্ছেন বলে জানা যায়। তার মুক্তিতে এখন আর বাধা নেই বলে নিশ্চিত করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের শীর্ষ পর্যায়ের এক নেতাও। এর আগে দু হাজার একুশ সালের তিন এপ্রিল নারায়ণগঞ্জ সোনারগাঁওয়ের রয়্যাল রিসোর্টের কক্ষ থেকে এক নারীসহ মামুনুল হককে স্থানীয় নেতাকর্মীরা অবরুদ্ধ করে। ঘটনার দিন মামুনুল হক ওই নারীকে স্ত্রী বলে দাবি করেন। এ নিয়ে পুলিশ গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করার সময় হেফাজতে ইসলাম ও মাদ্রাসার ছাত্ররা রিসোর্ট থেকে মামুনুল হক ও সেই নারীকে বের করে নিয়ে যান। যদিও পনেরো দিন পর দু হাজার একুশ সালের আঠারোই এপ্রিল মামুনুল হককে মোহাম্মদপুরের জামিয়া রাহমানিয়া আরাবিয়া মাদ্রাসা থেকে গ্রেপ্তার করে ঢাকার তেজগাঁও বিভাগের পুলিশ। পরবর্তীতে মাওলানা মামুনুল হকের মুক্তির জন্য নির্বাচনের আগ থেকে সরকারের সাথে আলোচনা করে আসছিল হেফাজতে ইসলাম। মামুনুল হকের মুক্তির বিষয়ে সহযোগিতার আশ্বাস দেন খোদ স্বরাষ্ট্রমন্ত্রীও। এতে হেফাজতে ইসলামের নেতারাও ইঙ্গিত দেন মামুনুল হক যেন এইসব মামলায় জামিন পান সে বিষয়ে সহযোগিতা করতে সরকারও দেখাচ্ছে ইতিবাচক মনোভাব। এরপরই মিলে মামুনুল হকের মুক্তির আভাস। গত চব্বিশে এপ্রিল একে একে তিনটি মামলায় জামিন পান মামুনুল হক। এর আগে গত চার এপ্রিল নারায়ণগঞ্জ মামলায় জামিন পান তিনি। এছাড়া গত পাঁচ ফেব্রুয়ারিতে আরও দুই মামলায় জামিন পান। তার আগে দু হাজার তেইশ সালের তিন মে পাঁচ মামলায় হাইকোর্ট থেকে স্থায়ী জামিন পান মামুনুল হক। সর্বশেষ মামলায় গত রোববার চট্টগ্রামের সিএমএম আদালতে তার জামিন হয়। এতে আশ্বস্ত হয়ে উনত্রিশ এপ্রিল সোমবার হেফাজতের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান মামুনুল হকের মুক্তির বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আশা করা যাচ্ছে খুব শিগগিরই মামুনুল হক মুক্তি পাবেন। এমনকি চলতি সপ্তাহে তার মুক্তি মিলছে বলে কোনো কোনো গণমাধ্যমের খবরে জানা গেছে। প্রসঙ্গত, রিসোর্ট কাণ্ডের পর সারা দেশে মাওলানা মামুনুল হক হয়ে ওঠেন আলোচিত একটি নাম। তিনি সেই সময়ের বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব। উনিশশো তিয়াত্তর সালের নভেম্বরে ঢাকার আজিমপুরে তার জন্ম। তার পিতার নাম আজিজুল হক। বাবা আজিজুল হকের কাছে লেখাপড়া শুরু করেন মামুনুল হক। উনিশশো পঁচাশি সালে বারো বছর বয়সে তিনি লালবাগ চানতারা জামে মসজিদ মাদ্রাসায় কোরআনে হেফজ শেষ করেন। উনিশশো তিরানব্বই সালে পাশ করেন উচ্চ মাধ্যমিক। এরপর স্নাতক এবং দাওয়ায়ে হাদিস অর্থাৎ মাস্টার্স পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। পাশাপাশি এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ থেকে অর্থনীতিতে অনার্স ও মাস্টার্স করেন। এরপর একে একে শিক্ষকতা ও শাইখুল হাদিসের দায়িত্ব পালন করা, উচ্চতর ইসলামী শিক্ষা, গবেষণা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা এবং মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করার মতো বিভিন্ন ধর্মীয় কর্মকাণ্ডে জড়িত ছিলেন নানান সময়ে আলোচিত এই নেতা।